সালাম আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমি মাসুদ, আপনাদের সাথে আছি আমার ব্যাক টু নেচার থেকে। স্বপ্ন দেখছি, বাস্তবায়নের লক্ষ্যে প্রতিনিয়ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি নিজে সহ সবাইকে মেডিসিন মুক্ত রাখতে এবং থাকতে। তারই ধারাবাহিকতায় প্রতিদিন বিভিন্ন ডিজিজ এবং তার প্রাকৃতিক সমাধান নিয়ে আলোচনা করি আপনাদের সাথে। আমরা যদি প্রাকৃতিকভাবে সুস্থ থাকতে চাই, তবে আমাদের প্রত্যেকের শরীরের কিছু স্বয়ংক্রিয় এক্টিভিটি আছে, যেই এক্টিভিটি আমাদের কোনোভাবেই বাধাগ্রস্ত করা উচিত হয় না, উচিত হবে না। যার এক নম্বরে এই অ্যাক্টিভিটিগুলোর সাথে আমি আপনাকে একটু পরিচয় করিয়ে দিই। যার এক নম্বরে থাকবে ঘুম। প্লিজ দেখেন, আপনি কিন্তু চাইলে আপনার বডিতে ঘুম নিয়ে আসতে পারেন না। এটা বিশেষ একটা সিস্টেমে একটা নির্দিষ্ট সময় ঘুমের ডিমান্ড করে বডি, আপনি সাথে সাথে ঘুমানোর একটা চেষ্টা করেন। দুই নম্বর হচ্ছে পিপাসা। যখন আপনার বডি পানির ডিমান্ড করে, সে আপনাকে সিগন্যাল দেয়, ইয়েস আমার এখন পানি প্রয়োজন, আপনি সাথে সাথে সেই ডিমান্ড ফুলফিল করার চেষ্টা করেন। তৃতীয় অপশন হচ্ছে হাই। যখন আমাদের শরীরে অক্সিজেনের একটি ঘাটতি তৈরি হয়, তখন আমাদের বডি হাই তুলে বড় হা করে সে অক্সিজেন নেওয়ার একটা চেষ্টা করে। প্লিজ এটা আমরা যেন বাধাগ্রস্ত না করি। চতুর্থ অপশন হচ্ছে হাসি। এটা আমরা প্রত্যেকে জানি, হাসি হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে বিশেষ একটা নিয়ামত, যার মধ্যে বা যার মাধ্যমে আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণ রোগ জীবাণু বের হয়ে চলে যায়। আর এই এটারই শুকরিয়া স্বরূপ আমরা প্রত্যেকে আলহামদুলিল্লাহ বলে থাকি। পঞ্চম অপশন হচ্ছে প্রসাব। যখনই আপনার প্রসাবের চাপ লাগে, প্লিজ সাথে সাথে আপনি প্রসব করার একটা সিস্টেম তৈরি করে ফেলেন। অনেক ইউরোলজিস্ট স্যারেরা বলে থাকেন যে আপনার যদি প্রচণ্ড প্রসাবের চাপ লেগেই যায়, প্রয়োজন বোধে চোখ বন্ধ করে আপনি সেটা পাস করে ফেলেন। তার মানে আপনি বুঝতে পারছেন এটা অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ। ফাইনাল অপশন হচ্ছে বাথরুম, that means পায়খানার চাপ। আমাদের মধ্যে অনেকের এই অভ্যাসটা আছে যে আমরা যখন বাথরুমের চাপ হয় বা পায়খানার চাপ হয়, আমরা সাথে সাথে বাথরুমে যেতে চাই না। এটা দীর্ঘ সময় আপনার পেটে থাকলে যে কত বড় ধরনের ক্ষতি করে, হয়তো এটা আপনার জানা নাই, যার কারণে আপনি এই ধরনের অভ্যাসের সাথে নিজেকে এখনও সম্পৃক্ত রেখেছেন। আমি আপনাকে বলবো যে কয়েকটা ধাপের কথা বললাম, প্রত্যেকটা মেনে চলেন, ন্যাচারালি সুস্থ থাকার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক টপিকস নিয়ে। সালাম আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।